Hello guys, welcome to my channel. আমি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সকলে তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। চলে গিয়েছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে। তো প্রত্যেক বছরেই যাওয়া হয়, বাট আমি সেই ব্লগগুলো শেয়ার করতে পারিনি। তো এবছরে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করলাম। দেখো, বাগবাজার থেকে এখানে সব প্যান্ডেলগুলো হপিং করেছি। দেখো গাইস, এই একটা বছরে চন্দননগর মানে লাইট আর বড় বড় জগদ্ধাত্রী ঠাকুর, কি ভালো লাগে না দেখতে, মন ভরে যায়। একটা মায়ের প্রতিমা দেখলে মনটা পুরো ভরে যায়। যাই হোক, এখানে স্টেশনের পর থেকেই অনেকগুলো প্যান্ডেল দেখা যাবে। এখানে ওখানে সেখানে সব জায়গায় তোমরা যেদিকে তাকাবে সেদিকে প্যান্ডেল দেখতে পেয়ে যাবে। যাই হোক, অনেকটা ঘুরে ঘুরেই যেতে হবে। দেখো, এখানে তোমরা দুপুর 2টো থেকে ভোর 5টা অবধি নো এন্ট্রি পেয়ে যাবে। মানে আর কি, গাড়ি ঘোড়া ঢোকানো যাবে না। হেঁটেই প্যান্ডেল হপিং করতে হবে, আর হেঁটেই প্যান্ডেল হপিং করার মজাটাই আলাদা। আমরা চলে এসেছি হীরের মায়ের সাজে এই প্যান্ডেলে। এই প্যান্ডেলটা হয়েছে হোলাপুকুরে। দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে মায়ের মূর্তি প্রতিমা, কি সুন্দর অপূর্ব দেখতে না, হীরের পুরো সাজে সজ্জিত মা। আর এই বাইরেটা কত সুন্দর না। আমরা সকালে গিয়েছিলাম, রাতে আরো সুন্দর দেখাতো, কারণ লাইটিং গুলো আরো দারুণ দেখাতো। এই যে আমি একটু আমাকেও তোমাদের দেখিয়ে দিলাম। আর আমরা চলে গিয়েছিলাম, আমি, বাবা, মা, দিদি, আর গাড়ি নিয়ে চলে গিয়েছিলাম নবমীর দিন 11টার সময় বেরিয়েছিলাম। খুবই দেরি হয়ে গেছিল আমাদের। যদি আমরা তাড়াতাড়ি যেতে পারতাম তাহলে টোটোওয়ালা গুলো আমাদের ভালোভাবে আরো প্যান্ডেল হপিং করিয়ে দিত, মানে আর হেঁটে হেঁটে আমাদেরকে সব জায়গায় যেতে হতো না আর কি। মানে ওরা তো সব জানবে ভালো ভালো ঠাকুর কোথায় উঠেছে। যাই হোক, সব জায়গায় নিয়ে ঘোরাতো। আমরা পৌঁছে গিয়েছিলাম 2টোর সময়, 2টো থেকেই ঠাকুর দেখা স্টার্ট করেছি, তাই হেঁটে হেঁটে হয়েছিল। যতটা হেঁটে দেখা সম্ভব হয়েছিল ততটাই আমরা দেখেছি। যাই হোক, পালপাড়ার ঠাকুরটা দেখতে চলে এসেছিলাম। 82তম বর্ষ, যাই বলো তাই বলো, প্যান্ডেলগুলো খুব সুন্দর আর দারুণ ছিল, আর অনেক ইউনিক প্যান্ডেলগুলো ছিল। এই প্যান্ডেলটায় অনেক ইনফরমেশন দিয়েছে। এই যেমন সোশ্যাল মিডিয়ার জালে আজকের সমাজ, দেখো কত ভালো ইনফরমেশন দিয়েছে। আর এখানে দেখো বাচ্চা, মানে একটা বাচ্চার মাথায় শুধু ফেসবুকই ঘুরছে। আর এখানে স্বামী স্ত্রী ঝগড়া করছে। এখানে বলেই দিয়েছে বাচ্চাকে মোবাইল নয়, শিক্ষা দিন, এরাই আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। এই প্যান্ডেলটার থিম তুলেছে আমাদের আজকের সমাজে যা যা হচ্ছে। এই যে বাচ্চারা পাবজি খেলছে সেটাও এখানে তুলে ধরেছে। আর এখানে ঠাকুরের মুখটা খুবই সুন্দর। তারপরে আরেকটা ঠাকুরকে দেখে নিয়েছিলাম। যাই হোক, তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর আসার সময় এই যে জিঞ্জিরা বাজার থেকে সেলে মাছ কিনে নিয়েছিল বাবা, যেহেতু পছন্দ করে খুব। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।